এখন মা টিফিন করছে। মা, তুমি টিফিন করছো কি? আজকে কি টিফিন করছো কি?
টিফিন তো নিয়ে এসেছি, সেটা দেখিয়ে দে, পরে দেখাচ্ছি।
এখানে মাছ আছে, মাছ।
আজকে করবো আর মাছ, আর তোর বাবার জন্য ওই কাতলা মাছ একটু ভেজে দেবো।
এটা করে নিই। আর টিফিন নিয়ে এসেছি, মা বাড়বে, তারপরে দেখাবো তোমাদের কি এনেছি।
So guys, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। আজকে সকালটা তো দেখলে, ছেলে দেখালো দিদিভাই কি করছে, কি টিফিন এনেছে। এবার টিফিনটা প্যাকেটে করা আছে, এবার যখন খুলবে তখনই তোমরা দেখতে পারবে এবং সেটা তোমাদের দিদিভাই দেখাবে। এই দেখো ডিম নিয়ে চলে এসেছে, আর আস্তে আস্তে দিদিভাই সব রেডি করছে। চলো এবার দিদিভাই বসলে আমরাও বসবো, বসে খাওয়া দাওয়া করবো। আর সকাল থেকে আমি একটু কাজ করছিলাম, আমার নিজের একটু কিছু কাজ। তারপর কাজ করতে করতে দেখছি কি মা স্পেশাল, মানে হচ্ছে সুপারস্টার সিঙ্গার সিজন 2 এর প্রোগ্রামটা দেখছি। আজকে দেখছি এপিসোড নম্বর 20, মা স্পেশাল। কাজ নেই খইবাজ সেই অবস্থা। সো আমাদের সেপারেশনটা বেশ ভালোই যাচ্ছে। কালকে চলে যাব, কালকে যাচ্ছে 19 তারিখ, আজকে 18, কালকে চলে যাব। কালকে যাবো হচ্ছে বাসে করে যাব শিলিগুড়ি। শিলিগুড়িতে একদিন একটু ঘুরে টুরে তারপর যাবো আবার গুয়াহাটি। সো তোমরা স্কিপ না করে দেখো।
ঘড়ির কাঁটা এখন 10টা, আর মর্নিংয়ের ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, পরোটা ঘুগনি। দাদাভাই বললো এই পরোটাটা ভালো লাগছে, আমার জন্য নিয়ে আসো। আর বললো ক্ল্যাপ কচুরি খাবো, তা ক্ল্যাপ কচুরি খাচ্ছে আর পরোটা খাচ্ছে আর ডিমের অমলেট। ছেলেকে তাই বলছি বাবা আছে বলে ডিমের অমলেটটা পাচ্ছিস, তারপর আর দেবো না। এই ডিমের অমলেট, এই ঘুগনি, এই চা, আর সাথে এখানে একটু কেক রয়েছে, সেটা এখন খাবো না, পরে। তা খেয়ে দিয়ে যাবো রান্নাঘরে। রান্নাঘরে আজকে কি রান্না করব, মাছ তো বার করে রাখলাম, তার সাথে দেখি কি করি। চলো, কি হলো, আস্তে আস্তে খাও, নাম কর। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা দেবো। আর মাছ আর কাতলা মাছ ভাজবো। কাতলা মাছ ভাজাটা দাদাভাইকে দেবো, আর আর মাছের হচ্ছে কালিয়া বানাবো। আর এদিকে চালটা ভিজিয়ে রেখেছি, এটা হচ্ছে রাইস কুকারে করবো। মশলাটা করা হয়ে গেছে। আর উচ্ছে কুমড়ো ভাজা করেছি আজকে।
এটা তো মাছটা ফাটবে। এবার দিয়ে আর এই চাপা দিয়ে দিই। এখানে 7 পিস মাছ আছে। হ্যাঁ, কি ফাটছে, চাপা দিয়ে দিই।
এখন রাইস কুকারে রাইস করা হবে, দেখা যাক হয় কি হয় না, বুঝতে তো পারছি না, বোঝা যাচ্ছে না। দেড় কৌটো, আরে জলটা দাও তারপর তো।
অন করেছো?
দেড় কৌটো জল, দেড় কৌটো চাল আর 3 কৌটো জল।
দিয়ে কত
এমন করছে দেখো সব ফেলছে কেন। চলো এবার এটাকে চাপা দিয়ে দাও, অন করো ওটাকে, ওটাকে দাও, অন করো, নিচে দাও, নিচে দাও, ওয়ান দাও।
কুকে দিয়ে দাও,
আগে ওয়ার্ম গরম তো হবে রে বাবা।
সেইটাই তো নিচেই তো ছিল।
হ্যাঁ আগে ওয়ার্ম হবে, তারপর অটোমেটিক ও কুকে চলে যাবে। দেখি কতক্ষণ লাগে। এই কাটা 2:30 বাজে। এই দেখো রাইস কুকারে বানানো রাইস একদম ঝুরঝুরে হয়েছে পুরো, তোমার কি বলে ওটাকে, ফ্যান জল পুরো শুকিয়ে গেছে। আর এই যে রাইস কুকার এখানে পড়ে রয়েছে, জলটা যে কীভাবে টেনে নিল সেটাই ভাবছি। হ্যাঁ অনেক বাষ্প বেরিয়েছে, হয়তো বাষ্প আকারে জলটা উড়ে গেছে। বেশ ভালো। ওইখানে যে ওটা আছে তো ছাঁকনিটা, বেশ ভালোই হয়েছে।
হ্যাঁ, ওইটা তো থাকবে।
ব্যাস ব্যাস ব্যাস।
এই রাইস কুকারে ভাত খেয়ে দেখি।
এইটুকুনি খাবি?
গ্যাস ফ্যাস খারাপ মানে শেষ হয়ে গেলে দিদিভাই এই রাইস কুকারেই ভাত করে খেয়ে নিতে পারবে। একা মানুষ আবার কি, ও আর ছেলে থাকে যখন, আমাদের তো আবার সেপারেশন শুরু হয়ে যাবে, তারপর আমাদের ডিভোর্স হবে ফেব্রুয়ারি মাসে না? হ্যাঁ
তারা উচ্ছে খাও, কথা কম বলো।
ফেব্রুয়ারি মাসে আমাদের ডিভোর্স আছে, সো তোমরা দেখতে থাকো। ফেব্রুয়ারি মাসে একটু কান্নাকাটি হবে, তা তোমরা একটু সামনে দেখো, হাসছে আবার। হ্যাঁ অবভিয়াসলি, কেন আমরা অলরেডি একটা ফাইল শ্যুট করেছি ফেব্রুয়ারি মাসে 14 তারিখে লাস্ট সিগনেচার।
দেখবে এই ঢপ মারতে মারতে দেখবে এটা সত্যি।
আর আছে তোমার কি আর মাছ, আর মাছের ঝাল আছে, উচ্ছে, আর হচ্ছে মাছ ভাজা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু।
উচ্ছে আগে
For the performance, the action song has been prepared by MM Ma'am.
আমাকে দিবি?
থাক থাক থাক, টুপি পরে দেখছি। আপনি এদিকে আয়। আর টুপি লাগবে না, টুপি লাগবে না, টুপি রাখুন।
কিছু বলবেন আপনি? পড়াশোনা ভালো করে করেছে ওরা, রেজাল্টও ভালো হয়েছে। আজকে
Joseph was father. He was born in a place called Bethlehem. It was a long way away and Mary's baby was due any time. Joseph and Mary knew they had to go and they prepared for the journey.
In Nazareth lived Joseph, a carpenter, and Mary's soon-to-be husband.
Dominic sir, আপনি যেখানেই থাকুন মঞ্চে চলে আসুন। Dominic sir.
স্বর্গের সিঁড়ি বেয়ে তুমি তুমি এসেছিলে।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না মোহ।
আজকে নাইটে দিদিভাই মাংস করবে, তো এই বড়বাবু তখন মাংস দিয়ে গেল, আর সেখান থেকে একটু বাঁচিয়ে আমার জন্য দেখো কি করছে, পকোড়া। কেন আমি একটু পকোড়া খেতে ভালোবাসি বলে দিদিভাই আমার জন্য একটু পকোড়া বানাচ্ছি। চলো একটু পকোড়া চা ফা খেয়ে তারপর নাইটে মাংস খাওয়া যাবে, কি বলো? আর এ
খাও, তুমি খাও।
তোমরা তো অনেক খেয়েছো বিয়ে বাড়িতে, তা উসুলটা করবো না, এই এখন উসুল করছি। আর ছেলে গেছে নাচের ক্লাসে, এখন আসেনি, আসুক ও, তারপর খাওয়া দাওয়া হবে।
গরম গরম চা নিয়ে আসলাম।
আর সঙ্গে আছে আমার ফেভারিট,
আর যে পাকড়া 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 পাকড়া, তার সাথে পেঁয়াজের সাথে একটু চাট মশলা দিয়ে দিয়েছি, খাও।
এটা আমি খাবো বলেছি দিদিভাইকে। দিদিভাইকে এই দেখো, দিদিভাইকে শুধু একটা এরকম দেখাবো, টাটা করে রেখে দেবো।
খাও, না বানিয়ে দিলে খেতে কি করে? কাটায় 10:25, আর আমি খেতে দিতে গেলাম। দেখো এখন করা হয়েছে লাল লাল চিকেনের মুরগির ঝোল, চিকেন মুরগির ঝোল। তাই না? একটা একটা করে নাও নাকি? এখন দাদাভাইকে দিয়ে দেবো। আর ছেলে নিয়ে আসলো। আচ্ছা মেটেটা দিচ্ছি, তবে তুমি আর ছেলে ভাগ করে নাও। ছেলে নিয়ে আসলো কোল্ড ড্রিঙ্কস, আর এখানে রয়েছে রুমালি রুটি। দাঁড়াও দাঁড়াও, গরম আছে। তা খাওয়া দাওয়াটা সেরে নিই, কালকে আবার ছেলের নাচের প্রোগ্রাম আছে কার্নিভালের। তা চলো গাইস, এখানে ব্লগটাকে এন্ড করে দিচ্ছি। তা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো করো, সুস্থ থাকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো, আমাদের সাপোর্ট করো। চলো good night, good night, tata.
tata.